আজকে আমি খুবই কম সময়ের মধ্যে দারুণ স্বাদের একটা মিষ্টি তৈরি করে দেখাবো। হাতে মাত্র 5 মিনিট সময় থাকলেই বানিয়ে নিতে পারবেন, আর বানানো তো ভীষণ সহজ। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে 4-5টা কাজু বাদাম, দুটো এলাচ আর 5 চামচের মতো চিনি মিক্সির জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নেব। এখানে 50 গ্রামের মতো চিনি আছে, আপনারা চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। গুঁড়ো করে নেওয়ার পর এক সাইডে রেখে দিয়ে পনির গ্রেট করে নেব। এখানে আমি 250 গ্রামের মতো পনির নিয়েছি। আমি গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে ভালো করে মেখেও নিতে পারেন। কোনো রকম ছানা কাটানোর ঝামেলা ছাড়াই ঝটপট পনির দিয়ে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। পনিরটা গ্রেট করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সির জারের মধ্যে যে চিনি আর কাজু বাদাম গুঁড়ো করে রেখেছিলাম। হাফ বাটির থেকে একটু বেশি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প করে দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা আগে থেকেই জাল দিয়ে রাখা ছিল। দুধ খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে দিলেই হবে। মানে ছোট চায়ের কাপের হাফ কাপের মতো দিয়ে দিতে হবে। এইভাবে একবার মিষ্টির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার কড়াইতে সামান্য ঘি দিয়ে ঘিটা কড়াইয়ের চারিদিকে ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপর পনিরের মিশ্রণটা কড়াইয়ের মধ্যে দিয়ে মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিতে হবে। 4-5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। 4-5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা প্লেটের মধ্যে রেখে ঠান্ডা হতে দেব। মিশ্রণটা প্লেটের মধ্যে ছড়িয়ে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর ভালো করে মেখে নেব। তবে পুরো ঠান্ডা করলে হবে না, হালকা গরম থাকতে থাকতেই মেখে নিতে হবে। এবার কিছুটা করে মিশ্রণ হাতের মধ্যে নিয়ে গোল বলের মতো করে তৈরি করে নেব। মিষ্টিগুলো আপনারা নিজেদের ইচ্ছে মতো ছোট বড় করে বানাতে পারেন। একটা মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেল। এইভাবে করে সবগুলো মিষ্টি তৈরি করে নিতে হবে।
বিশ্বাস করুন, এই মিষ্টিগুলো খেতে খুবই ভালো হয়। মিষ্টিগুলো তৈরি করে নেওয়ার পর একটা বাটির মধ্যে কিছুটা খোয়া ক্ষীর নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা করে মিষ্টি এই খোয়া ক্ষীরের মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে মিষ্টিগুলো দেখতে ভালো লাগবে আর খেতে তো ভালো হবেই। খোয়া ক্ষীর না থাকলে গুঁড়ো দুধও ভালো করে মাখিয়ে নিতে পারেন। এইভাবে করে সবগুলো মিষ্টির মধ্যে খোয়া ক্ষীর মাখিয়ে নেব। সবগুলো মিষ্টি তৈরি করে নেওয়ার পর একটা মিষ্টিকে আমি কেটে নিয়েও দেখিয়ে দিচ্ছি। দারুণ স্বাদের মিষ্টি আমাদের তৈরি হয়ে গেছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।